পনেরো জনের ওদের নাম ঠিকানা আছে সেই সম্বন্ধে আমার কোন কিংবা আপনি দেখেন যে যুগান্তর অনেক লিখেছেন লক্ষ পঞ্চাশ হাজার গোলা বারুদ ব্যবহার করেছে আমি সেই সম্বন্ধে বলতে চাই না কিন্তু এই কৌমি মাদ্রাসার মানুষগুলি এই ফুরকানিয়া মাদ্রাসার মানুষগুলি এই মাদ্রাসার মানুষগুলি মসজিদের মজ্জান ইমাম সাহেব আপনাকে আমাকে সকলকে অনেককে যারা মুসলমান আমার মা যখন আমাকে ফোরকা নিয়ে পাঠিয়েছেন বিসমিল্লা রহমান আমি যখন শিখলাম আউজুবিল্লা শিখলাম এই মানুষগুলির হাতেই এই মানুষগুলি আমাকে শিখেছেন মৃত্যুর পরে মান কা মান হাজার মান রব্য কা মান দিন ও কামান এই মানুষটাই শিখিয়েছে আমার মৃত্যুর পরে যখন কবর রাখবেন মিনহা খালাক নাকুম অভিয়ান

আশরাফুদ্দিন আপত্তি এক জায়গায় আমার কোরআন নিয়ে কথা বললে আমার রসুল নিয়ে কথা বললে আই এম দ্যাস্ট পার্সন আমাকে জেলে নিবেন না কোথায় নিবেন আমার কেউ যায় আসে না আমি কিন্তু প্রতিবাদ করবোই করবো মাননীয় স্পিকার